Hello guys, welcome back to my channel. Good morning. তো আজকে একটা স্পেশাল দিন, আজকে শ্রাবণ মাসের সোমবার। তো আমি তাড়াতাড়ি উঠে গেছি, উঠে ঘরে সমস্ত বাসি কাজ করে বিছনা গুছিয়ে স্নান করে চলে এসেছি। তো এবার শাড়ি পরে নেবো। তো মহাদেবের প্রিয় কালার সবুজ, তো আজকে সবুজ শাড়ি পরবো। তো এবার শাড়িটা পরে নিয়েছি, পরে এবার সিঁদুরটা পরে নেবো, দিয়ে এবার পুজো করতে চলে যাব। তো কেমন লাগছে আমাকে শাড়ি পরে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো এবার পুজোটা দিয়ে নিই।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता
আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে কালকে রাত্রে মুগ কড়াই ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন বানিয়ে নেবো। আলু কেটে নিয়েছি দুটো, দিয়ে এবার মুগ কড়াইটা দিয়ে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নেবো। কারণ এই সাবু মাখা খেতে ভালো লাগে না একদম, উপোস করে মিষ্টি মিষ্টি, তাই জন্য মুগ কড়াই সেদ্ধ করে নিচ্ছি, সেটাই খাবো।
ওই কপিলাজি দেবে। কি খাচ্ছে কি
লঙ্কা দেবো তোমাকে?
হ্যাঁ,
একটা একটা দেবো, একটা দেবো না দুটো দেবো?
ও হয়ে গেল। আচ্ছা, তুই কপিলাজ খাবি কি? খাবি কি?
থাক যাক, আর কি বলবো।
কপিলাজ কপিলা করছে যে দু প্যাকেট।
আছে তো কবিলাস ফ্রিজে, খাবি?
কেন?
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো আজকে ভালো করে পুজোটা দিলাম।
এখন বারোটা বাজতে যায়, তোমাদের দাদাভাইকে মুগ কড়াই দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে কাজে চলে গেছে। তো এবার আমি একটু মুগ কড়াই সেদ্ধ খেয়ে নেবো, তো খেয়ে নিই। তো মুগ কড়াই সেদ্ধ খেয়ে আবার চলে এসেছি, আলু সেদ্ধ ভাত বানাবো, তার জন্য এখানে আলু কেটে নিয়েছি। তো ওদের জন্য আলু সেদ্ধ ভাত করে দেবো, মাম্মাম আর তোমাদের দাদাভাই।
কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত। আর এখানে মামামের জন্য একটা ডিম সেদ্ধ করছি। আর কালকের ফ্রিজের তরকারি আছে, ওই দিয়ে ওদের হয়ে যাবে। আর আমার ফল, মিষ্টি, মুগ কড়াই সেদ্ধ সব আছে, তো ওগুলো খেয়ে নেবো দুপুরে। বা রাত্রে কিছু বানাবো, পরোটা, লুচি ফুচি যা হোক। মিষ্টি দই, এখানে ফল আছে, কালকে মুগ কড়াই সেদ্ধ আছে, তো এইগুলোই দুপুরে হয়ে যাবে। পড়বে সোনা, টিপ পড়বে তো। তুমি কি করছো?
আমি খেলা করছি শুধু।
কি নিয়ে ওটা কি সুদল? দেখি টিপ পড়ি দিয়ে, এদিকে তাকাও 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 তাকাও। তোমার চান হয়ে গেছে? দেখি মুখটা উঁচু করো, মুখটা উঁচু করো। হুম, নড়বে না, নড়বে না, দেখি তাকাও এদিকে বাবাই, নড়লে কিন্তু এ হয়ে যাবে।
কি হবে? কি হবে?
দাঁড়া, পাউডার দিয়ে দেবো টিপে। দাঁড়াও সোনা, টিপে দেখি দেখি।
চুলা করছে
চোখ জ্বালা করবে না পাউডার দিলে, কেউ কখনো চোখ জ্বালা করে না। তুই এটা খুলে দিয়েছিস? সুদলটা খুলে দিয়েছিস, ফেলে দিচ্ছিস? হ্যাঁ দে তাড়াতাড়ি আটকাই। তুই তো বদমাইশি কেন করছো আজকে? তাকা আমার দিকে তাকা, তুমি বদমাশ হয়ে গেছো? ও সোনা, তাকাও তাকাও তাকাও, তুমি বদমাইশি করছো? তাকাও আমার দিকে। এই মাম্মাম, তো তুমি আমাকে তুমি আমাকে পাউডার মাখিয়ে দিচ্ছ?
বাজার
গুলগুলু
তুষারা আর
না মাখা। ভাত খাও।
আমার দাদা এটা দা আলু
আলু দিয়েছি তোমাকে, আলু দিয়ে ভাত মেখে দিয়েছি, খাও।
আমাকে দিচ্ছে, এটা দাও, এটা খাবো, এটা
হ্যাঁ হ্যাঁ, কোনটা? ওটা আলুর খোসা।
দাও।
ওদেরকে ভাত বেড়ে দিয়েছি, দিয়ে আমার খাবার নিয়ে চলে এসেছি। তো এবার আমি খেয়ে নেবো দুপুরের খাবার, এটা আমার। তো খেয়ে নিই। এত গরম লাগছিলো শাড়ি পরে, ওই জন্য শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, ভীষণ গরম লাগছিল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন পাঁচটা বাজে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন ঘুম থেকে উঠলাম। মাম্মাম এখনো ঘুমাচ্ছে। এঁঠো বাসনগুলো সব মেজে নিয়েছি আর গ্যাসটাও মুছে পরিষ্কার করে নিয়েছি, কারণ চা করবো, একটু চা খাবো, তাই জন্য সব পরিষ্কার করে নিয়েছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি ঘুম থেকে উঠে গেছি। কি খাচ্ছ গো তুমি? কে এনেছে? কে হাম্পি এনে দিয়েছে? হ্যাঁ বলবে না তো? কে ভালো খেতে? আমাকে দাও একটু, দাও। দেবে? থাক, দিতে হবে না, দিতে হবে না। তুমি খাও, তুমি তুমি খাও। না না, আমি খাবো না, আমি খাবো না মা আজকে, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। না মা, ঠাম্পিকে খাই দাও, ঠাম্পিকে খাই দাও।
তুমি খাও না। স্কুল থেকে চলে এসছে, মাম্মামা ঘুম থেকে উঠে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটু লাইক করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এই যে মাম্মা, টাটা বলে দাও সবাইকে, টাটা।
টাটা। আচ্ছা,
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলে দাও সবাই ভালো থেকো, কমেন্ট করে দাও।
ভালো দেখছো, লাইক কমেন্ট করে দাও।
বলো টাটা, টাটা করে দাও, টাটা করো, টা হামিস দাও।
টাটা।
বলো দেখা হবে, বলো দেখা হবে নেক্সট ভিডিওতে।
সবাই দেখাবো
ততক্ষণ সবাই ভালো থেকো, বলো
বাদে থেকে তার থেকে।
বলো ভালো থেকো।